পাঁচ বছর বয়স হলে মেয়েদেরকে পাঠান মার্শাল আর্ট স্কুলে মার্শাল আর্ট শেখাম মার্শাল আর্ট এমন একটা জিনিস আগে বলছি এই যে কোনো মেয়েকে ধরতে গেলে প্রথমে থাপা দিয়ে ধরবে সে পারুক না পারুক প্রতিবাদ করবে প্রতিবাদ করার জন্য একমাত্র হাতিয়ার আর্ট মার্শাল আর্ট জন্য সবাই প্রয়োজন বলছি কিন্তু মেয়েদের আরও বেশি প্রয়োজন বর্তমান সময়ে খুব একটা টপিক নিয়ে খুব ঝড় উঠছে সেটা সারা বাংলাদেশে সেটা হলো যে নারী একটা আসিয়া ছোট্ট একটা বাচ্চাকে তারা রেপ বা ধর্ষণ না যেটাই বলি দেখেন সেটা সম্পর্কে কি বলনি আছে আমি মনে খুব কষ্ট পেয়েছি আসিয়াকে যেভাবে ধ্বংস করা হয়েছে আমার মনে হয় প্রতিটা মেয়েকে নিজের সেফে থাকা উচিত এই লোকগুলিকে এই কুকুরদেরকে কীভাবে শিক্ষা দেওয়া উচিত আমি জানি না সরকারিভাবে এদেরকে কিচের এদের করা সহায় দেও অমুক দে অমুক দে ভালো ভালো লোক বা খারাপ লোক মারি ফেলতেছে এদেরকে সব ডেট করে দেওয়া উচিত কিছের বিচার বিচার একটাই সরকারিভাবে সেটা করে দিলে তাহলে এই দেশে এটা থামবে এটা কি আদব কথাবার্তা এটা বাচ্চা মেয়েকে এভাবে ধ্বংস করার এটা ঠিক না এটার জন্য আমি জোর প্রতিবাদ জানাচ্ছি এখন বিচার খুব শীঘ্র হওয়া উচিত খুব দেরি করা যাবে তাহলে আরও লোকজনেরা এক একটা ঘটনা ঘটে বাংলাদেশে পরে সবাই মিছিল করে এই করে এটা পরবর্তীতে এটা দামা সামা হয়ে যায় কই আলোড়ন সৃষ্টিকারী একটা বিচার করতে হবে এটা এটা বলে না প্রতিটা মেয়ের যে মামলা আছে এগুলি খুব শীঘ্রই নিষ্পত্তি করতে হবে নিষ্পত্তি করি তাদের সাজা দিতে হবে তাহলে এটা পৃথিবী থেকে বাংলাদেশ থেকে চলে যাবে আমি না আমি জানি না কেন এত দেরি হয় এত বিচার করতে বুঝতে তাহলে আমরা একটু এই প্রসঙ্গে একটু আসি যে নারী নিরাপত্তা নারীর নিরাপত্তা নিয়ে যেটা একটু বলি সেটা কীভাবে আপনি দেখছেন আমি ওই যে প্রথমে বলছি পাঁচ বছর বয়স হলে মেয়েদেরকে পাঠান মার্শাল আর্ট স্কুলে মার্শাল আর্ট শিখাম মার্শাল আর্ট এমন একটা জিনিস আগে বলছি এ যে কোনো মেয়েকে ধরতে গেলে প্রথমে থাপা দিয়ে ধরবে সে পারুক না পারক প্রতিবাদ করবে প্রতিবাদ করার জন্য একমাত্র হাতিয়ার মার্শাল আর্ট মার্শাল আর্ট আত্মরক্ষার জন্য সবারই প্রয়োজন করছি কিন্তু মেয়েদের আরও বেশি প্রয়োজন আমাদের দেশে আরও বেশি প্রয়োজন হয়ে গেছে আমি আগে বলছি ঘরে ঘরে মার্শাল আর্ট শিখুক আমি এটা চাই মার্শাল আর্ট শেখার জন্য আমি যখন প্রথমে শিখাইতাম যে মার্শাল আর্ট কেউ চিনত না এখন তো আপনার মেয়ে আপনার ছেলেদেরকে স্কুলে দিচ্ছেন এই গ্রাম বন্ধুই পৌঁছে দিতে হবে মার্শাল আর্ট গ্রামে অনেকে আছে যারা দুর্বল তারা শিখতে পারতেছে না তাদের সরকারিভাবে অনুদান দিয়ে টিচারদেরকে প্রশিক্ষণ নিয়ে প্রশিক্ষণ দেওয়া উচিত প্রত্যেকটাই স্কুল কলেজে আমি মনে করি তাই মেয়েরা আত্মরক্ষার জন্য এটা দরকার আছে সাহস বাড়বে যে মেয়ে মার্শাল আর্ট ভয় পাবে না যারা তারা ধরলে এটা কী করে দিবে বা বাঁচতে পারবে তো এই সাহসটুকু তো জোকায় এটা মার্শাল আর্ট শিখতে হবে মার্শাল আর্ট প্রত্যেকের দরকার এখন না আজীবন মার্শাল আর্ট যারা থাকবে সবাই শিখবে মার্শাল আর্টটা আত্মরক্ষামূলক এটা মারামারির জন্য কেউ দূরে রাখতে পারবে না কেউ গুছি মারি গায়ে লাগাইতে পারবে না কেউ কলা টিভি ধরে রাখতে পারবে না এসব আর্ট দরকার আছে আর কোনো কায়দা নেই একটাই বাবু উদ্যোগ নিয়ে একদম পত্রিকা স্কুল কলেজে বাধ্যগতভাবে মার্শাল আর্ট শেখা উচিত বলি পাস করা উচিত ওকে